যাই বাবা, খোয়া করে তুলি। কয়দিন থেকে বিয়াল আসে বলতেছে যে খোয়া করে তুলে নেন ভাবি, খোয়া করে তুলে নেন, আমার ভিসাস দিয়ে মসুর বুনে দিব। বলে বলে শুনতেছে না, আমি তুলি গিয়ে যাই খোয়া করা। মানুষের জমি খোয়া আছে, মানুষের গাল পারবে না। তুমি আইলে বাজার থেকে?
এই যে এসে তোমার খোয়া তুলতে হবে, তত বলে এসেছিল। এই যে
কখন থেকে বলতেছি যে খোয়া করা তোলা লাগবে, খোয়া করে তোলা লাগবে। ভাই আসে বলে গেলো যে খোয়া তুলতে হবে, আমার জমি চাষ দিতে হবে, চাষ দিব, খোয়া করে তুলে নেন আপনার। এখন তো এখন তো ঘর দেওয়া লাগতেছে না, খোয়া করে বস্তা তুলে তুলতে হবে।
বসো, এগুলো বসে গেলাম, তারপরে তুলবো।
শাক করে তুলে তুলে খোয়া যাতা দাম নেয়, খোয়া তুলে তুলে ঢালাই দেওয়া হবে পরে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ইটের খোয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি করছিলাম। এই জমিটা হচ্ছে অন্য মানুষের। তো আসলে এরা এখন এটা চাষ করবে জমিটা, হয়তোবা মসুর সরিষা এগুলা বুনতে পারে, গম টম। তো আমাদেরকে বলেছে যে আপনারা যেহেতু খোয়া রাখছেন আমাদের জমির, ইটের খোয়াগুলো আপনারা তুলে নিয়ে যান। তো আজকে আসলে আমরা এই কারণেই আসলাম, আমাদের এই খোয়াগুলো আমরা তুলে নিয়ে যেয়ে আরেক জায়গায় রাখবো। তো সে পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন।
তুলো, খোয়া করে তুলে নাও। ডালি কো, ডালি আগে তুলে তারপর বস্তা ঢালতে হবে।
লাইলে এসো ভালো।
সবাই থেকে বলতেছি যে খোয়া করে তুলে লি, তুলে লি, মানুষের কথা না বলতে তুলে লি গেল।
বাবু, মানুষের তো এই কথা ভালো লাগে না।
এই যে আজকে বসাল পাড়ে পাড়ে গেল যে খোয়া করে তুলে নেন, তুলে নেন।
আচ্ছা হাত দিয়ে তুলো তো, প্রচুর শক্ত হয়ে আছে। ওই পাশে যাও, এমুখে বসো।
বসে গেছে যে পানি হয়ে হ্যাঁ
হ্যাঁ এই যে হাত দিয়ে ভালো হবে, লাও তুলে লাগে।
দেখো পানি হ্যাঁ হ্যাঁ বসে গেছে। খোয়া কিনা ভালো আছে বুঝছা পানি।
বন্ধুরা বলেন কি করবো এখন, বুঝতে পারতেছেন যেহেতু মানুষের জমিতে আছে খোয়াগুলো, এখন করছে যে আজকে এটা আন দেওয়া লাগবে। এই দেখেন এখন প্রায় মাগরিব হয়ে গেছে। তো এখন মনে করেন যে যেহেতু মানসিকতা শুনতে হবে, ওর জমিতে আছে আমার এই খোয়াগুলো, এই জন্য তুলতেছি।
বলেন তো বন্ধুরা, মানুষের জমি খুলে এই একটা জ্বালা বলে, নিজের জমি থাকলে এই কথা বুঝতে পারলো নি।
ভালো তুলো,
এখন আমরা গরিব মানুষ, নিজের জায়গা থুইতেও পারিনি, একটু জমি কিনেছি, কিনে আবার বাড়ি করছি। এখন মানুষের জমি থুয়াইতে লাগবে, এখন মানুষ যারা বলবে সেটা আমার করা লাগবে।
ঢেলে দাও। বিসমিল্লাহ,
মানুষের জমির জিনিসপাতি তুলে কি এক জ্বালা। এলাই খোয়া আছে,
আস্তে আস্তে ঢালো, অনেক ধুলা।
ধুলা তো বৃষ্টি হয় কমে গেছে।
ধরো পর আমি তখনই বলেছিলাম যে এভাবে খোয়াগুলো রাখো না। এখন এগুলো আবার লেজে ভালো করে পরিষ্কার জায়গাতে রাখে কয়দিন পরে মনে করো তোমার মিস্ত্রি নিতে হবে, বুঝছো?
ধুয়ে এক করবি না ওরা, এটাই খাও, এটাই খাও, হ্যাঁ ভিতরে লেজার দরকার নেই।
হ্যাঁ এটা হবে বাবা।
বাবা
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।